আল্লাহ ভারতবর্ষের জমিনে ইলেকশন চলে আল্লাহ, যে সরকার গঠন করলে দেশ ও জাতির ইসলামের জমিনে ফায়দা হইব আল্লাহ, ও সরকার গঠন করার আপনি আমরা রে তৌফিক দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমাদের দেশটাকে হিংসা বিদ্বেষে দূর করিয়া দাও, আমাদের দেশটাকে মারামারি খাটাখাটি আপনি দূর করিয়া দেও আল্লাহ। প্রত্যেকটা জাতির দিলের মধ্যে মহব্বত পয়দা করিয়া দাও আল্লাহ। দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হলাসইন আল্লাহ, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া আল্লাহ আল্লাহ আমার মুসলমান আওলাদ বিন মা সারিয়া বাবা সারিয়া বিবি বাচ্চা আওলাদ সকল সারিয়া বিদেশের আল্লাহ ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। আল্লাহ ইতার হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়া রইবার তৌফিক দেও। আসমানি জমিনি বলা মুসিবত তাকি আপনি ইতারে হেফাজত ফরমাও। ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا رحمن الدنيا ورحيم الآخرة، يا أول الأولين ويا آخر الآخرين، يا صاحب المساكين، يا صاحب المساكين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. الله আল্লাহ বাদ মাগরিব তাকি লইয়া দিনী আলোচনা করিয়া দুরুদ ইস্তেগফার করিয়া জিকির আজকার করিয়া রে দয়াল আপনার মায়ার মহব্বতর বান্দা হল আমি গুনাহগার গুলামে আতখান ফাতিছি আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমাআতর খবর জিন্দা নবীজির খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আপনি আমরার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ বালিগ হওয়া থাকিলে এখন পর্যন্ত যত ওনার গুনাহ জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া করলাম আল্লাহ। আল্লাহ আপনার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দি মৌত হইয়া আল্লাহ গুনার কারণে আসমানি জমিনি গজবাতি ধ্বংস করে আল্লাহ গুনাহ করতে করতে গুনার সাগর ডুবি রইছি। আল্লাহ আপনার গুনার মায়া চাইলে আপনার রাই পরিমাণ মায়া লাগতো নাই। আপনার রহমান আর রাহিম নামের খাতিরে আমরা জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ আপনার রহমান আর রাহিম নামের খাতিরে আমরা সগীরা কবিরা শিরকি বেদাতি গুনারে আপনি মাফ ফরমাও। আয় মওলায়ে করিম, আপনার গুনার কারণে বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফেলাই আপনি পরীক্ষা করে। আল্লাহ কত মানুষে বারবার ফোন করিয়া কইবা হুজুর বেমার খানে জুমাত যাইতে পারি। আল্লাহ আমরা গুনার খানে বেমার দি বিছানাত বন্দি করিয়া আল্লাহ আপনি আমরা গুনারে আপনি মাফ ফরমাও। আল্লাহ আপনি আমরা জিন্দা মুর্দা মায়ার বাবারে মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, জমাত অনেক হাসি খার মা নাই বাবা নাই। আমরা মায়ার বাবার কবর তুই আতর বাতিছি। আল্লাহ আমরা কবরবাসী মায়ার বাবার কবরটে জান্নাতের বাগ বানাও। আল্লাহ আমরা মায়ার বাবা কত মেহনত কত মুজাহিদা করি আমরা জমিনের মধ্যে মানুষ বানাইছেন। আল্লাহ এই আমরা মায়ার বাবার কবর তুই আইছি কোন হালত জিন্দগি খাটাইতরা আপনি পালা ঝন্ডায়। আমরা মায়ার বাবার কবরটে আপনি জান্নাতের বাগ বানাইয়া দেও। আল্লাহ যারা জমিন আছেন হায়াতে তাইয়্যিবা দান ফরমাও। আমরা মায়ার বাবার খেদমত করি করি আপনি আমরা জান্নাতি বানার তৌফিক দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরা মার খানদানের বাবার খানদানের জিন্দা মুর্দারে মাফ ফরমাও। এই এলাকার তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়ে দেও। আল্লাহ আল্লাহ এই এলাকার যুব সমাজ গুনতরে দ্বীন ইসলামের লাগি কবুল ফরমাও। আল্লাহ ইতারে মুরব্বী মানিয়া জমিনের মধ্যে চলার আপনি তৌফিক দেও। আল্লাহ এলাকার তাকি বদলিরে দূর ফরমাও, এলাকার তাকি অভাব অনটনরে দূর ফরমাও। আল্লাহ এলাকার মানুষের দুধে বাদে আশুদ্ধ আপনি জমিনের মধ্যে খরিয়ে রাখি। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় মাওলা করিম, যত মুসলমান আওলাদ হলে দোয়ার দরখাস্ত করছেন তার জান ও মালের হেফাজত ফরমাও। আল্লাহ আপনি আমরার প্রত্যেকের হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম তাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ জমিন তৌফিক দেও। আল্লাহ ইয়া রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমরার মধ্যে অনেক মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমার আছে। আল্লাহ, আপনি আমরার প্রত্যেকের বেমার আজার শিফা করিয়া দাও। আল্লাহ, আমরার বেমার আজার শিফা করিয়া দেও। আল্লাহ, বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে যত বেমারি হল আছেন তামাম বিমারি বেমার শিফা করিয়া দেও। আল্লাহ, ইনো অনেক মানুষ আছেন কত জাত দিল আশা লইয়া হাত খান ফাতিছে। আল্লাহ, প্রত্যেকের দিলের জায়জ মাকাসিদ রে পুরা করিয়া দেও। আমরা আটখাইল ঘাট করে আপনার দয়া মায়া দিয়ে আপনি ছুটাইয়া দেও। আল্লাহ, আল্লাহ আমার ভাই মৌলানা নসির সাহেবের দিলর জায়জ মাকাসিদ রে আপনি পুরা করিয়া দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এলাকার তামাম মুর্দেগানের কবর রহমতের জড়ি বরসাও। এলাকার প্রত্যেক জিন্দা করে নেক আমলের তৌফিক দেও। আল্লাহ, আয় মৌলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, নবীজির উসিলা আপনি আমরার দুআরে কবুল আর মঞ্জুর ফরমাও। যত স্টুডেন্ট সকলে এক্সাম দিয়া ফেল আল্লাহ পাস করছেন, ইতার জমিনের মধ্যে কামিয়াবি আপনি দান ফরমাও। যত এক্সাম দিছই না কামিয়াবি রেজাল্টের অপেক্ষা খতরা, ইতার দিলর তামান্নারে আপনি পুরা করিয়া দেও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আখেরি গুজারিশ তোমার কাছে করিয়ার জমিন থেকে যাই মুখিয়ারে দয়াল, কোন দিন মালাকুল মউতে জাফট মারবা জানিয়ার না, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম وتب علينا إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.